বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি সেটি হচ্ছে ৩,৬০,০০০ টাকায় আপনি পাচ্ছেন ৩ রুম বিশিষ্ট একটি ফ্ল্যাট বাসা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, মাত্র ৩,৬০,০০০ টাকায় পাচ্ছেন আপনি ৩ রুমের বাসা। তো চলেন আমরা এইসব ভূমিকা না রাখে ডাইরেক্ট আমরা চলে যাব ভিডিওতে। তবে একটাকে তো বলেন, এই ভিডিওটি দেখবেন অবশ্যই টেনে টেনে দেখবেন না, A to Z step by step দেখবেন, তাহলে আপনি সব কথা আমার বুঝতে পারবেন। যদি কেটে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো চলেন আমরা ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা ড্রয়িং সমস্ত কিছু আপনাদের সামনে নিয়ে আসছি। তো যেই রুমের যেই মডেলটা রয়েছে এটা হচ্ছে মনে করেন যে আপনি এই যে দরজাতে প্রবেশ করার পরে কিন্তু আমার এখানে ড্রয়িং স্পেস রাখছি। এটা ছোট্ট একটা ড্রয়িং ডাইনিং হিসাবে ইউজ করতে পারেন আপনারা। আমি এরপরে মাপযোগ্য সব বলে দেবো। এখানে টিভি সেট করতে পারেন। তো এই যে মেন গেট দিয়ে প্রবেশ করার পরে এখানে আপনারা একটা সুন্দর একটা লিভিং রুম আমি বলতে পারি লিভিং রুম পাচ্ছি। এখানে একটা উইন্ডো সেটকে দিবেন। এই জায়গায় হচ্ছে মেন হচ্ছে আপনার প্রবেশদ্বার এটা। তো এরপরে আমরা যেটি দেখব সেটি হচ্ছে আমরা রুমের ভিতরের জিনিসগুলো দেখে নেব একটু। তো রুমে একটু খেয়াল করেন যে এটা হচ্ছে আমাদের কিচেন রুম। এই দিক দিয়ে প্রবেশ করে এটা আমাদের কিচেন রুম। আর এই সাইডে আমাদের রাখা হয়েছে ওয়াশরুম বা বাথরুম যেটাই বলি না কেন, এখানে রাখা হয়েছে। আর এখানে একটা আমাদের মিরর সহ একটা বেসিং ফিটকে দেওয়া হয়েছে এই জায়গাতে। এরপরে তিনটা রুমের দরজা দেখতে পাচ্ছেন, এটা একটা রুম, এই একটা রুম, এই একটা রুম, এই হলো। তো এটা পুরা এরিয়াটা আমার হচ্ছে আপনার 30 ফিট বাই 17 ফিটের মতো জায়গাটা। এই দিকে দিকে 30 ফিট রয়েছে, এই দিকে হচ্ছে 17 ফিট। আর এই রুমের মাপগুলো হচ্ছে, এই রুমটা হচ্ছে 10 ফিট বাই 10 ফিট, মিডিলের রুমটা হচ্ছে 10 ফিট বাই 8 ফিট, এই সাইডের রুমটা হচ্ছে 10 ফিট বাই 10 ফিট। আর আমার কিচেন রুমটা হচ্ছে 6 ফিট বাই 6 ফিট। আর এখানে যে বাথরুমটা রাখা হয়েছে এটা 3.5 ফিট বাই 6 ফিট 3 ইঞ্চি রাখা হয়েছে। আর বাকি ফ্রি স্পেসটা যতটুকু জায়গা আছে এটা হচ্ছে আমার এদিকে এদিকে রয়েছে মোটামুটি আমার 6 ফিট রয়েছে এইদিকে দেখি, আর এইদিকে দিকে আমাদের রয়েছে প্রায় 12.5 ফিটের মতো। তো এই হলো আমাদের মাপজোক। এখন চলেন আমরা ডাইরেক্ট চলে যাব হিসাবে। তো ভিউয়ার্স, আপনারা ফার্স্টেই দেখেন এটাতে এই বিল্ডিংটা করতে ব্রিক্সের প্রয়োজন আমাদের 14,000, যেটা আমি 10 টাকাকে ধরছি। এটা অনেক জায়গায় অনেকে বলে আপনি 7 টাকা 8 টাকা কে পিস পাবেন। আসলে যদি পেয়েও থাকেন 8 টাকা পিস, তো আপনার যেই বহন ক্যারি কস্টটা আছে, এই ক্যারি কস্টটা যদি আপনি ধরেন তাহলে কিন্তু এটা 9 টাকা 10 টাকা পিসই পড়ে যাবে। আপনি আগে টাকা দিলেও ক্যারিং কস্টের কারণে আপনি এটা পড়বে। অতএব এটা 10 টাকাকে ধরবেন, এর নিচে ধরবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে বিপদে পড়বেন, টাকা শর্ট পড়ে যাবে। তো এখানে আমার 1,40,000 টাকা লাগতেছে ইটের জন্য। আমার রড লাগতেছে 350 কেজি। তো এখানে আমি ব্রিক দিয়ে করব, প্লাস উপরে আমি ইন্ডাস্ট্রিয়াল টালি টিন দিব, দিয়ে করব। তো টিন দিয়ে বাড়ি, তো রডের কি প্রয়োজন? আসলে রডের প্রয়োজন রয়েছে যে আমাদের জানালার উপর লিন্টন থাকে, 7 ফিটে আমরা লিন্টন দিই, সেখানে রড রয়েছে। এরপরে আমরা ফ্লোরে পরামর্শ দিয়ে থাকে অনেক কন্ট্রাক্টর। আমি একটা কথা বলে নিই, কন্ট্রাক্টরের পরামর্শ কোনো দিনই নেবেন না, অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে আপনি কাজ করবেন। কন্ট্রাক্টর চাইবে যে লোভনীয় বিষয়গুলো দেখায় কম খরচে বলবে ভালো মানের কোনো কিছু করে দিতে, আসলে তার স্বার্থটাই আগে দেখে। আমি একটা বিষয় একটু বলতে চাই, যখন আপনি একজন ডাক্তার কোনোদিনই কিন্তু আপনার ওষুধ বিক্রি করে না, সে কিন্তু প্রেসক্রিপশানই দেয় সব সময়। আর প্রেসক্রিপশান দেয় সে সবসময় টাকা নেয় ঠিক আছে, কিন্তু প্রেসক্রিপশানটা তার যাতে ভালো হয় সেই চিন্তা করে। আর ওষুধের দামটা সে অ্যাকুরেটই বলে দিবে এবং কত টাকা লাগবে সেও কিন্তু সেটা জানে। কিন্তু আপনি যদি ওষুধের দোকানে যান তাহলে সে কী করবে, তার ওষুধ বেশি বিক্রির জন্যে আপনাকে লোভনীয় অনেক কিছু দেখাতে পারে। ঠিক তেমন ইঞ্জিনিয়ার আর একজন কন্ট্রাক্টরের বেলায় একই সিস্টেম, যে একজন ইঞ্জিনিয়ার সবসময় চাইবে যে আমার ডিজাইন টিজাইন সব কিছু যেন অ্যাকুরেট থাকে, ঘরটা যেন দীর্ঘস্থায়ী হয় আর কম খরচে এটা যেন করতে পারে। কিন্তু সে বিভিন্ন ম্যাটেরিয়ালস লোভনীয় দেখাবে না, কারণ সে তো আর ম্যাটেরিয়ালস বিক্রি করে না যে এইসব দেখায় আমার কাজটা পেতে হবে, তার ডিজাইন দেওয়ার মূল লক্ষ্য। তো এই জন্য একজন ডিজাইনার, একজন ইঞ্জিনিয়ার সে চাইবে সঠিক তথ্যই দিতে, আর কন্ট্রাক্টর কোনো সময় চাইবে না যে আমি সঠিক তথ্য দিয়ে থাকি। তো আসেন আমরা এখন ডাইরেক্ট চলে যাব। তো এখানে আপনি ফ্লোরের ব্যাপারটা বলছিলাম, আমি ফ্লোরে 4 ইঞ্চি থিকনেসে একটা ঢালাই ধরছি, আরসিসির ঢালাই, যেখানে 1 ফিট পর পর আপনার 10 অথবা 8 mm রড ইউজ করে এই ঢালাইটা দিতে হবে ফ্লোরে। কী জন্য দিতে হবে বলি, যেহেতু আপনি এটা গ্রামে বাসা করতেছেন, তো গ্রামের চতুর্পাশে না হলেও দু এক পাশে কিছু কিছু গাছ লাগানোই থাকে আপনাদের। তো এই গাছগুলো যখন আপনি বাসা করবেন 10 বছর, 6 বছর, 8 বছর, যখনই হোক না কেন এই গাছের শিকড়গুলো আপনার ফ্লোরের নিচে প্রবেশ করবে।
আর এই শিকড়গুলো যখন আস্তে আস্তে মোটা হতে থাকবে তখন আপনার যদি শুধু ব্রিক বিছায়ে উপরে প্লাস্টার করে থাকেন তো ব্রিকের যে জয়েন্টগুলো রয়েছে জয়েন্টগুলো অটোমেটিক ফেটে যাবে আর উপর দিয়ে শিকড় উঠতে থাকবে। তখন আপনার ফ্লোরটা একদম নষ্ট হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে। তখন সেটা হাজার চেষ্টা করেও ঠিক করতে পারবেন না, বরঞ্চ টাকা খরচ হবে হবে আর ভালো দেখাবে না। এই জন্য আমি আগে থেকে বলি যে ব্রিক বিছানোর পরে তার উপর 4 ইঞ্চি ঢালাই করবেন, যার কারণে রডটা বেশি লাগছে। এরপর আসি সিমেন্ট 155 ব্যাগ, ঢালাইয়ের জন্য মোটামুটি বেশি লাগছে, 450 টাকা ধরছে, 69,750 টাকা পড়ছে। সিলেট সেন্ট 100 সিএফটি যেটা ঢালাইয়ের জন্য ধরছি, এত কম না পাইলে আপনি 600 সিএফটি লোকাল, 700 সিএফটি লোকাল সেন্ট নিয়ে আসবেন, নিয়ে এসে ঢালাইয়ের কাজ করবেন। তো সিলেট সেন্ট মোটামুটি 50 থেকে 60 টাকার মধ্যে পাওয়া যায়, আমি 50 টাকায় ধরলাম 5,000 টাকা। এরপর লোকাল সেন্ট ইটের গাঁথনি প্লাস্টারের জন্য এটা 600 সিএফটি 35 টাকা ধরছে, এটা 35 থেকে 40 টাকার মধ্যে পাবেন, অনেক জায়গায় 30 টাকা দিয়েও পাওয়া যায়। এটা 21,000 টাকা, 21,000 টাকা। হ্যাঁ, ব্রিক চিপস যেটা আমার ঢালাইয়ের সময় লাগবে, এটা 175 সিএফটির প্রয়োজন, যেটা আমি 1,20,000 টাকা ধরছি। এখানেও কন্ট্রাক্টররা পরামর্শ দিয়ে থাকে ব্রিক চিপস তারা হচ্ছে কি করে হিসাব দেয় ব্রিকের সাথে। যেমন আমার 175 সিএফটি জায়গায় আমার যদি ধরি 175 সিএফটি আমার ব্রিক লাগছে, সিএফটি আমার খোয়া লাগবে। তো এটা কিন্তু আপনার হচ্ছে প্রতি সিএফটির প্রায় 9টা থেকে 10 টাকা রেট লাগে। তো 1575, তো 1575 তারা করবে কি 7 অথবা 8 দিয়ে গুণ দিবে, যেটা টাকা ইট কিনতে লাগে। তাহলে আমার লাগছে কত 12,600 টাকা। তো 12,600 টাকা দিয়ে আপনি কোনো দিনই এই ব্রিক তৈরি করতে পারবেন না, চিপস এই আর কি খোয়া তৈরি করতে পারবেন না। কারণটা কি, আপনাকে তো ব্রিকগুলো ভাঙ্গাতে হবে, 3/4 করে ভাঙ্গাতে হলে প্রচুর এখানে কস্টিং আছে, লেবার কস্টিং, যেটা আমি ধরছি 120 টাকা করে, এটা বাজারে কিনতেও পাওয়া যায় 110 থেকে 20। আপনি যদি নিজে ব্রিক বানিয়েও নেন তাও এরকমই পড়ে যাবে, যেহেতু আপনার কম ব্রিক মেশিন দিয়ে এটা করতে পারবেন না। এরপর অ্যাঙ্গেল রড আসি, যেহেতু আমাদের এটা অ্যাঙ্গেল রড এবং ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট টালি শিট দিয়ে ঘরটি করবেন। তো এগুলো যদি না বুঝেন তাহলে আমার এখানে ভিডিওর কর্নারে দেখবেন আয়ের মধ্যে একটা অপশন, সেখানে প্রোফাইল শিট দিয়ে টালি শিট দিয়ে রুমগুলো করার অনেক নিয়ম রয়েছে, বাস্তবে এখন দেখায় দিয়েছে ওখানে। নাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন অথবা আমার চ্যানেলের ভিতরে যাবেন, গেলেও এইসব ভিডিও দেখতে পাবেন। তো এটা অ্যাঙ্গেল রড 670 কেজি 80 টাকা ধরছে, 53,600 টাকা পড়ে। এরপর প্রোফাইল শিট আমার প্রোফাইল শিটটা আমার এডিট করা হয়নি, এখানে মোটামুটি আমার প্রোফাইল শিটটা আমার দরকার প্রায় 650 স্কোয়ার ফিট। তো 650 স্কোয়ার ফিট আমার হচ্ছে প্রোফাইল শিট প্রয়োজন। তো 650 স্কোয়ার ফিট প্রোফাইল শিট 55 টাকা ধরলে 35,750 টাকা করে আসে। এরপরে লেবার চার্জ আমার যেহেতু 30 বাই 17 হচ্ছে রুম, তাই 30 বাই 17 আপনার 510 স্কোয়ার ফিট আসে, যেটা 200 টাকা ধরছি। এটা আপনার অ্যাঙ্গেল রডের মিস্ত্রি খরচ এবং আমার আরসিসির মিস্ত্রি খরচ সহ ধরছি, যদিও আর একটু বেশি প্রয়োজন ছিল, তারপরে আমি কম ধরলাম। এখানে আমার কিন্তু 1,02,000 টাকা আসে মিস্ত্রি খরচ। তারপরে আমি আদার চার্জ ধরছি 1.5 লক্ষ টাকা। যদিও 1.5 লক্ষ টাকাতে পারবেন না, কী জন্য পারবেন না বলি। আপনার এখানে রয়েছে বাথরুমের ইউপিভিসি পাইপ, পিভিসি পাইপ, এরপর পানির লাইন, তারপর হচ্ছে কোমোড, এরপর মিরর, এরপরে আমাদের আপনার বাসায় যে পানির লাইনগুলো আরও আদার্স রয়েছে সেগুলো দিতে হবে। এরপরে রয়েছে আপনার পেন্টিং, এরপরে আপনার রয়েছে হচ্ছে দরজা জানালা। তো এগুলোতে 1.5 লক্ষ টাকায় সম্ভব না, তারপরে 1.5 লক্ষ টাকায় ধরলাম, যেহেতু বলছি আমি কম খরচে করে দেবো, এই জন্যই তো কম কমই ধরতেছি। তো আদার্স আর্থ কাটিং আপনার 948 সিএফটি। আপনি যে হচ্ছে বাড়ি করবেন সেটা 2-2.5 ফিট তো নিচে গর্ত করে তারপরে ওয়ালগুলো করবেন নাকি। তো এটা 948 সিএফটি ধরছি, যেটা আমার 7,584 টাকা লাগে। আরও একটা ইনফরমেশন আমি দিতে চাই আপনাদেরকে, যে আপনারা ইদানিং যে 2 ফিট 2.5 ফিট নিচ থেকে ওয়াল উঠায় ফার্স্টে 20 ইঞ্চি, তারপরে হচ্ছে 15 ইঞ্চি, তারপরে 5 ইঞ্চির গাঁথনিগুলো উঠাতে হয়। তো দেখবেন যারা কম খরচে, খুবই কম খরচে করার অ্যাডগুলো দিয়ে থাকে আমার মতো, তারা শুধু উপরে যেই 10 ফিট যে গাঁথনি রয়েছে 5 ইঞ্চি, এটা শুধু ধরবেন, নিচের যে আরও আমার 20 ইঞ্চি 15 ইঞ্চির গাঁথনিগুলো দিয়ে উঠাতে হবে, তাছাড়া তো ঘরটা থাকবে না, এগুলো ধরাই না তারাই। তো তাদেরকে যদি প্রশ্ন করা হয় আপনি এত কম খরচে কিভাবে পারতেছেন, যদি আমাকেই করেন তখন আমি বলবো কি জানেন, ওহো আমি তো আপনার শুধু উপরে এই যে ওয়ালটা 10 ফিট উঠায় দেবো আর ফ্লোরটা শুধু ইয়া করে দেবো, ইটগুলো বিছায় প্লাস্টার করে দেবো, তারপর আপনার রুমে উঠে পড়বেন, এইটুকু ধরছি। আপনার যদি এখন গর্ত করে নিচ থেকে ইয়া উঠাতে হয় তাহলে তো বেশি লাগবে, উপরে যদি ছাউনি দিতে হয়, ছাদ দিতে হয় তাহলে তো বেশি লাগবে। যখন ধরবেন তখন তারা এইসব বলবে। তো আমি আসি, আসলে আমি এইসব ধরি নাই, আমি একবারে নিচেরটা ধরে নিছি। তো আমার পরামর্শ থাকবে আপনারা নিচে যেই 10 ইঞ্চি 15 ইঞ্চির গাঁথনি এটা না করে এখানে আরসিসি ফুটিং করবেন কয়েক জায়গায়, করার পরে শর্ট কলাম করে গেট বিম পর্যন্ত গেট বিম করে নেবেন একদম। গেট বিম করার পরে গেট বিমের উপর থেকে আপনি 10 ইঞ্চির ওয়ালগুলো চতুর্দিকে সব জায়গায় উঠায় নেন। এতে করে সুবিধা কী হবে, গাছের শিকড়গুলো আপনার ওয়ালের 50 বছরেও কোনো ক্ষতি করতে পারবে না। কারণ যখনই আপনি ব্রিক ওয়াল দিয়ে করবেন, গাছের শিকড়গুলো আপনার ব্রিকের যেই ছিদ্র থাকবে নিচে, ওই মশলার যেই একটা ফাঁকা স্পেস, ওই দিক দিয়ে প্রবেশ করে আস্তে আস্তে গাছের শিকড় মোটা হবে আর আপনার ওয়ালে ফাটল ধরবে। তো এগুলো কম খরচে যেসব কন্ট্রাক্টর অ্যাড দিয়ে থাকে 3.5 লক্ষ টাকায়, 4 লক্ষ টাকায়, এইসব থেকে দূরে থাকবেন, এটাই অ্যাড। তো দেখেন এখানে হয়েছে কি, আমি বলছিলাম আসলে 3,60,000 টাকায় হবে, কিন্তু মা দেখি যে 6,28,434 টাকায় চলে আসছে। তাহলে তো আমি মিথ্যাবাদী হয়ে গেলাম, ঠিক কিনা?
আসলে ভাই আমি সঠিক তথ্য দিয়ে আপনাদের জানাতে চাই। আপনারা যে এইরকম বিভিন্ন থাম্বনেল থেকে বিভিন্ন কন্ট্রাক্টরের ইয়াতে ভিডিওগুলো দেখতেছেন, তারা এগুলো ভিডিও আমাদের দিয়ে তারা বিভ্রান্ত সৃষ্টি করতেছে মানুষের ভিতর। তাই আমি অ্যাকুরেট একটা হিসাব ধরে নিয়েছি। দেখেন আমি কোনো জায়গায় কিন্তু কোনো কিছু বেশি ধরি নাই, তারপরও আমার চলে আসছে একটা ছোটোখাটো 3 রুমের একটা বাসা করতে আমার খুবই ছোটোখাটো, যেটা 510 স্কোয়ার ফিট আসছে। আর যারাই কন্ট্রাক্টরগুলো দেখাচ্ছে দেখলাম এরাই 3 রুম 4 রুমের বাসা 1200 স্কোয়ার ফিট, সেগুলো নাকি 4 লক্ষ টাকায় 3.5 লক্ষ টাকায় করা যাচ্ছে। এটা কেমন করে সম্ভব? এইটুকু পার্থক্য করার জন্যে কিন্তু আমি এই ভিডিওটি করছি। দেখেন মাত্র ছোট্ট একটা জায়গায় 10 10কে নিয়েছি, 10 12 8 10কে নিয়েছি রুমগুলো, তারপরে আমার 6 লক্ষ 6.5 লক্ষ টাকা পড়ে যাচ্ছে। তারপরে তো আমি অনেক জায়গায় কম ধরছি এগুলোতে। তো এরকম ধোকার মধ্যে পড়বেন না। আমি চাই তারা যদি এই ভিডিও দিয়ে থাকে অবশ্যই আমি বলবো আপনারা সঠিক ইনফরমেশন দেন। আপনারা মার্কেটে আসছেন, আপনারা অনেক আধুনিক হচ্ছেন, এটা আমি অনেক খুশি হয়েছি যে কন্ট্রাক্টর হয় আপনারা অনেক আধুনিক হচ্ছেন, তো এটা ভালো। কিন্তু আমার কথা হচ্ছে আপনি সঠিক ইনফরমেশন লোকদের দেন। যদি এইসব হিসাব না বোঝেন তাহলে কোনো আশপাশের ইঞ্জিনিয়ারের কাছে যায় আপনি প্রাইভেট পড়েন, পড়ে এগুলো হিসাব জানা তারপর দেন। আর যদি নাই পারেন তাহলে মানুষদের ভিতর বিভ্রান্তি করবেন না। আমি চাই বাংলাদেশ ডিজিটাল হোক, বাংলাদেশে এগুলো টেকনিক আরও বাইর হোক, আপনারাও আরও ভিডিও দেন, কিন্তু সঠিক তথ্য দিয়ে ভিডিওগুলো দেন। আমি হিংসামও করছি না, আমি শুধু চাচ্ছি আপনারা সঠিক তথ্য দেন, মানুষদেরকে সঠিক তথ্যটা দেন। কারণ কি আপনি যখন বলবেন যে একটা 1000 স্কোয়ার ফিট, আমি এখানে মাত্র 510 ধরছি, এটা আরও অনেকে বড় 1200 স্কোয়ার ফিটগুলো 3.5 লক্ষ টাকায় করা যাচ্ছে, তখন সে হিসাবও পাচ্ছে এরকমভাবে আমার মতোকে হিসাব দিচ্ছে, দেওয়ার পরে লাস্টে এইসব কম ধরে অনেক কিছু এখানে বাদ দিয়ে সে করে দিচ্ছে। দেওয়ার পরে এখন আপনি ভাববেন যে সাধারণ জনগণ ভাববে যে এটা মনে হয় 3.5 লক্ষ টাকা করা যায়, আমার 4 লক্ষ টাকা বাজেট। যখন শুরু করবেন দেখবেন রুমের অর্ধেক না করতে আপনার টাকা শেষ। তখন কি করবেন? তখন লাস্টে আপনাকে দেনা করে এটা করে রুমটা করতেই হবে। তো এগুলো ধোকাবাজির মধ্যে কেউ পড়বেন না। এগুলো যারা ভিডিও দিচ্ছে তাদের ইগনোর করে চলেন, তাহলে তারা ঠিক হয়ে যাবে এবং পরবর্তীতে তারা সঠিক ইনফরমেশন দিয়ে ভালো ভালো ভিডিও তারাও দিতে পারবে। তো আমার কথা হচ্ছে শুধু এইটুকু, আরও কিছু কথা রয়েছে। সেটা হচ্ছে অনেকে দেখছি একদম সস্তায় আপনাদের বাড়ির ডিজাইন করে দিচ্ছে কম টাকায়, 2000 নাকি 2500 3000 টাকায়। তো আসলে তারা কি প্রপারলি বাড়ির ডিজাইন করে দিচ্ছে কি না সেটার জন্য আমি একটা ভিডিও তৈরি করছি। তারাই যে কম খরচে দিচ্ছে আমি এতে খুশি, কম খরচে দেখ মানুষের উপকার করুক, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে আসলেই ঠকাচ্ছে না তারা হচ্ছে ইয়ে করছে, কম খরচ হলেও ঠকাতে পারে। আপনাকে 1000 টাকার কাজ করে যদি 2000 টাকা আপনি দেন তাহলে তো হলো না। সে মাত্র একটা প্ল্যান করবে অথবা আদার্স আরও 2-3টা কলাম ফুটিংয়ের ড্রয়িং করে দিবে। এটা বেশি না, এটা 500-600 টাকা হলে আমিও করে দিতে পারি। কিন্তু আসলে প্রপারলি একটা বিল্ডিংয়ের ডিজাইনে কী কী থাকতে হয় সেগুলো জানতে হলে আমার এই ডিসক্রিপশন বক্সে শুরুতে একটা ভিডিও দেওয়া রয়েছে, সেটা দেখবেন। সেখানে বলা আছে যে একটা বিল্ডিং ডিজাইন করতে হলে সেখানে কতগুলো ড্রয়িং থাকতে হবে।
প্রায় 20 থেকে 25 পেজ আপনার ড্রয়িং থাকবে, যেটা একটা বই হয়ে যায়। একতলা বিল্ডিং হলেও একটা বই হয়ে যাবে ড্রয়িংগুলো একত্র করলে। তো এটা আপনি ডিসক্রিপশন বক্সেও পাবেন, অথবা এই যে আইকনের মতো দেখবেন কর্নারে, সেখানেও পেয়ে যাবেন, অথবা এই ভিডিও লাস্টে যখন শেষের দিকে তখনও কিন্তু এই ভিডিওটি ভাসবে। তো এই ভিডিওটি দেখবেন যাতে করে আপনাদেরকেও এইভাবে 2000 টাকা নিয়ে 1000 টাকার ড্রয়িং না দেয়, এটা দেখতে হবে আপনাকে। আপনি 10,000 টাকা নিলে 10,000 টাকারই ড্রয়িং দিতে হবে। তো এই সব আপনি তো সাধারণ মানুষ বুঝবেন না যে আসলে একটা ড্রয়িংয়ের ভিতর ডিজাইনের ভিতর কী কী পার্টগুলো থাকে। তো এই জন্যই কিন্তু আমি ভিডিওটি করছি, অনুগ্রহপূর্বক সেই ভিডিওটি দেখবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এরকম প্রতারক চক্রের মধ্যে পড়বেন না যে একটা বাড়ি করতে কিন্তু কম খরচ হয় না, এখানে অনেক টাকার প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
جزاك الله خيرا.